বন্ধুরা, আসলে আমরা একটা খাবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। সবার খাওয়া দেখে আমাদেরও খাবার ভিডিও করার মন চাইলো, আমার আমার দিদির। এবার আমরা সেই খাবার ভিডিওটা করবো। আজকে আমাদের বাড়ি মাম্মি রান্না করেছে, মানে ডিমের বিরিয়ানি রান্না করেছে, তাই আর আমি আর আমার দিদি তাই একটু খাবার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। কে আগে জিততে পারে, যে যে হেরে যাবে সে হচ্ছে কে শাস্তি পাবে। চলো বন্ধুরা, খাওয়া স্টার্ট করি। নাও। হুম, বিরিয়ানিটা যে এত ভালো হয়েছে যে আমরা মুখ থেকে কথা বলাতে পারছি না।
হুম। বলে কি আগে শেষ
সে আগে শেষ করতে পারে। তোমরা দুজনে তোমরা কজনে কমেন্টে করে বলো কে আগে তাড়াতাড়ি খেতে পারে, তোমরা কমেন্টে প্লিজ তাড়াতাড়ি বলো।
নে।
লিকুইড ওয়ান করে নিচ্ছে রে।
হুম।
এটা আমার ফুলও ফুল হয়ে গেছে, তাও খেতেই হচ্ছে, ইচ্ছে আমার জিততেই হবে। মামি এখন সামনে রেখেছে আর খাওয়ার জন্য, কিন্তু আমরা খেতে পারছি না তাই জন্য। এই যে শাস্তি নিয়ে চলে এসেছি, এই যে লঙ্কা আর এই যে আঙুলে ঘি, এটা আবার দিদি খাবে, তাও ভালো করে মা খায়।